এলো কে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। وبالحديث عن عائشة أم المؤمنين رضي الله تعالى عنها أنها قالت: أول ما بدأ به رسول الله صلى الله عليه وسلم من الوحي الرؤيا الصالحة في النوم، فكان لا يرى رؤيا إلا جاءت مثل فلق الصبح. বাংলাদেশ দাওয়াহ সার্কেল কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জাতীয় ভিডিও বক্তব্য প্রতিযোগিতার আমি একজন প্রতিযোগী হিসেবে আমার বক্তব্যের বিষয় নির্ধারণ করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জিন্দেগীর সূচনা। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূলকে মানুষের হেদায়েতের জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন। তারই ধারাবাহিকতায় শেষ নবী হিসেবে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাল্যকাল থেকেই জাহিলিয়াতের সকল প্রকার মন্দ কাজ থেকে তাকে দূরে রেখেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকাল থেকে যখন তিনি তার জাতিকে শিরক এবং বিভিন্ন মন্দ কাজে লিপ্ত থাকতে দেখলেন, তখন থেকে তিনি কিভাবে তার জাতিকে এই ধরনের মন্দ কাজ থেকে দূরে রাখা যায় তিনি সে চিন্তা করতেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তখন কোনো সঠিক পথ নির্দেশিকা ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর, তখন তিনি একজন পরিপূর্ণ, একজন পরিপক্ক মানুষ। সাধারণত আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে রিসালাতের দায়িত্ব দিতেন তখন তাকে এই বয়সেই রিসালাতের দায়িত্ব দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বয়সে এসে রাসূলের জীবনে পদে পদে রিসালাতের বিভিন্ন নিদর্শন প্রকাশিত হতে শুরু করে। এর মধ্যে একটি হচ্ছে সত্য স্বপ্ন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে যে স্বপ্নই তিনি দেখতেন না কেন সেটি সত্যে রূপান্তরিত হতো। এই বিষয়টি আমরা আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদীস থেকে আরও স্পষ্ট হতে পারি। তিনি বর্ণনা করেছেন, আউয়ালু মা বুদিআ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহী আর-রু'য়া সালিহাতু ফিন নাওম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম যে ওহী আসে সেটি হচ্ছে ঘুমের মধ্যে সত্য স্বপ্নরূপে। ফাকানা লা ইয়ারা ইয়ান ইল্লা জাআত মিসলা ফালাকিস সুবহ, তিনি ঘুমের মধ্যে যে স্বপ্নই দেখতেন না কেন সেটি ভোরের আলোর ন্যায় প্রকাশ পেত। অতঃপর সুম্মা হুব্বিবা ইলাইহিল খালা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একাকী থাকাটা, নির্জনে থাকাটা তার নিকট প্রিয় হয়ে উঠল। তিনি তখন হেরা গুহাতে একাকী নির্জনে ধ্যানমগ্ন থাকতেন। তিনি সেখানে আল্লাহর ইবাদত করতেন। কোনো অসহায় দরিদ্র ব্যক্তি তার নিকট আসলে তাকে সাহায্য সহযোগিতা করতেন। এভাবে তিনি একাধারে কয়েক রাত সেখানে অবস্থান করতেন। আবার তিনি বাসায় ফিরে এসে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট ফিরে এসে খাদ্য সামগ্রী নিয়ে আবার তিনি হেরা গুহায় ফিরে যেতেন। হেরা গুহাতে অবস্থানকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একদিন ওহী আসে। জিবরিল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইকরা, আপনি পড়ুন। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। তখন জিবরিল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরে এমন জোরে চাপ দিলেন যে তিনি কষ্ট অনুভব করলেন। এরপর জিবরিল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে আবার বললেন, ইকরা, আপনি পড়ুন। জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। তখন জিবরিল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরে এমন চাপ দিলেন যে তিনি খুবই কষ্ট অনুভব করলেন। তখন জিবরিল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে আবার বললেন, ইকরা, আপনি পড়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবরের মতো আবার উত্তর দিলেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। তখন তৃতীয়বারের মতো জিবরিল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে খুবই জোরে চাপ দিলেন। এতে নবীজি আবারও কষ্ট অনুভব করলেন। এরপরে জিবরিল আলাইহিস সালাম নবীজিকে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে এবার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত প্রথম ওহী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওহী নিয়ে ঘরে ফিরে আসলেন। ফিরে এসে যখন তিনি ফিরে আসলেন তখন তার হৃদয় ভয়ে কাঁপছিল। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর আবৃত করে দাও, আমাকে চাদর আবৃত করে দাও। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাদর আবৃত করে দিলেন।
যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু স্বাভাবিক হলেন, তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘটনা খুলে বললেন এবং বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমাকে নিয়ে আশঙ্কা বোধ করছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম কখনো না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না। ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, আপনি আত্মীয়দের সাথে সৎ ব্যবহার করেন। ওয়া তাহমিলুল কাল, আপনি অসহায় দুর্বলের দায়িত্ব বহন করেন। ওয়া তাকসিবুল মা'দুম, আপনি নিঃস্বকে সাহায্য করেন। ওয়া তাকরিউদ দাইফ, আপনি মেহমানের মেহমানদারি করান। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, আপনি দুর্দশাগ্রস্ত ব্যক্তিদেরকে সাহায্য সহযোগিতা করেন। এরপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়ারাকা ইবনে নওফালের কাছে নিয়ে গেলেন। ওয়ারাকা ইবনে নওফাল ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই। তিনি জাহিলি যুগে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি ইনজিল কিতাবকে তিনি হিব্রু ভাষায় অনুবাদ করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়ারাকার কাছে নিয়ে গিয়ে বললেন যে, ভাই, আপনি আপনার ভাতিজার কথা শুনুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারাকার নিকট তার সাথে ঘটে যাওয়া সকল কিছু খুলে বর্ণনা করলেন। ওয়ারাকা ইবনে নওফাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা শুনে বললেন, হাযান নামুস আল্লাযী নাযালাল্লাহু আলা মূসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তো হচ্ছে সেই বার্তাবাহক যাকে আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালামের নিকট প্রেরণ করেছিলেন। আফসুস, আমি যদি সেদিন যুবক থাকতাম, আফসুস, আমি যদি সেদিন জীবিত থাকতাম যেদিন তোমার সম্প্রদায় তোমাকে বের করে দেবে। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কি আমাকে আমার শহর থেকে বের করে দেবে? তখন ওয়ারাকা ইবনে নওফাল বললেন, হ্যাঁ, তোমার পূর্বে যতজন মানুষ এই ওহির দাওয়াত নিয়ে এসেছিল তাদের সাথে তাদের স্বজাতি এমন আচরণই করেছিল। আমি যদি সেদিন জীবিত থাকি তাহলে আমি তোমাকে জোরালোভাবে সাহায্য করব। এর কিছুদিন পরেই ওয়ারাকা ইবনে নওফাল ইন্তেকাল করেন। এটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জিন্দেগীর সূচনা পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে অধ্যয়ন এবং তা আমাদের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জন করার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।